হ্যালো বন্ধুরা, আজকে নিরামিষ আইটেম নিয়ে তোমাদের সাথে চলে এসেছি, নিরামিষ বাঁধাকপি। এরপর বাঁধাকপিটা জল দিয়ে ভাপিয়ে নেওয়া হলো। তারপর কড়াইতে তেল বসানো হয়েছে। তেল গরম হয়ে এলে আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর ভেজে রাখা আলুগুলো তুলে নিতে হবে। এরপর ফোড়ন দিতে হবে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার পর তেজপাতা দেওয়া হয়েছে, শুকনো লঙ্কা দেওয়া হয়েছে। আদা বাটা করা ছিল, আদা বাটা দিয়ে দেওয়া হলো। এরপর একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর কাঁচা লঙ্কা পেস্ট করে রাখা ছিল, সেই কাঁচা লঙ্কা এক চামচ মতন দেওয়া হয়েছে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কেটে রাখা টমেটো দিয়ে দিতে হবে। আমরা যেমন বৃহস্পতিবার আর হচ্ছে শনিবার এই দুটো দিন নিরামিষ খাই। তোমরা কোন কোন বার নিরামিষ খাও সেটা কমেন্টে জানিও। নিরামিষের দিনে সেই রকম কোনো আইটেম, নিরামিষের তো সেইরকম আইটেম হয় না, যতটা হয় ততটুক ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতন হলুদ দিয়ে নাড়াচাড়া করে লবণ দিয়ে দিতে হবে পরিমাণ মতন। ভালো করে কষিয়ে নিতে হবে। যেই দেখা যাবে তেলটা ছেড়ে এসেছে, তারপর কড়াইশুঁটিগুলো দিয়ে দিতে হবে।
নতুন নতুন যা কিছুই আইটেম বানাই না কেন, আমি চেষ্টা করি বন্ধুদের সাথে শেয়ার করার। সব কিছুই যখন শেয়ার করা হয় তার জন্য আমি চেষ্টা করি বন্ধুদের সাথে সব রান্নাগুলো শেয়ার করা। এরপর আলু কিছু কেটে রাখা হয়েছিল, সেই আলু দিয়ে দেওয়া হলো ওই কষানোর মধ্যে। আলুটা একবারে কষিয়ে তারপর সেদ্ধ করা ভাপানো বাঁধাকপিটা দিয়ে দিতে হবে। শুনেছি বাঁধাকপি ভাপিয়ে জল ফেলে দিলে নাকি গ্যাস হয় না, সেই রকমভাবেই ভাপিয়ে নেওয়া হয়েছে। ভালো করে মশলাটা মিশিয়ে নিতে হবে। প্রায় মশলাটা বাঁধাকপির সাথে মিশিয়ে নেওয়া হয়েই গেছে প্রায়। দেখতেই পাচ্ছ হয়েই এসেছে। এবারে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। রেডি হয়ে গেছে নিরামিষ বাঁধাকপি। কেমন লেগেছে অবশ্যই জানিও। যারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও, আর সাথে বেল আইকনটি টিপে দেবে নতুন নতুন ব্লগ পেতে হলে। বন্ধুরা আজকের মতো এইটুখানি, আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।